হাতে খোদাই করা ফোন নাম্বার থেকে মুক বধির যুবক ফিরে পেল তার পরিবার। গত 27শে এপ্রিল একজন বধির এবং বোবা ছেলেকে স্থানীয় পুলিশের মাধ্যমে আপনাঘর আশ্রমে ভর্তি করা হয়, যিনি মানসিক স্বাস্থ্য সমস্যায় ভুগছিলেন। আপনাঘর আশ্রমে তার প্রাথমিক চিকিৎসা ও থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়। তার হাতে খোদাই করা একটি ফোন নাম্বারের মাধ্যমে আপনাঘর আশ্রম কর্তৃপক্ষ তার পরিবারকে খুঁজে পেতে সক্ষম হয়। খবর দেওয়া হয় তার পরিবারকে। খবর পেয়ে দীনদয়াল উপাধ্যায় স্টেশন থেকে পুরুলিয়া আপনাঘর আশ্রমে এসেছেন তার পরিবারের লোকজন। 29শে এপ্রিল আনন্দের সঙ্গে তাকে তার পরিবারের হাতে তুলে দেওয়া হয়। আপনাঘর আশ্রমের দলকে তাদের নিষ্ঠা ও প্রচেষ্টার জন্য অভিনন্দন জানিয়েছেন ওই যুবকের পরিবার।
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
1197 দাগের যে বেলাবহল মৌজা এবং 2239 দাগের যে লুধুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।